আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও একটা সুন্দর সকাল নিয়ে আমি আর আমার ছেলে চলে এসেছি। তো আজকে প্রিয় স্কুলে যাওয়ার একটু সুযোগ হয়েছিল, মানে ভেতরে ঢোকার। মামারা এত সকালে চলে আসেনি, আমি ছয়টা তিরিশে আমি স্কুলে পৌঁছে গেছি। তো ওই সময় কেউই আসে নাই, একেবারে পুরো ফাঁকা স্কুলটা। তো আমি এই সুযোগে চিন্তা করলাম আজকে প্রিয় স্কুলে আমি একটু যাই। আর একা একা ছাড়তে একটু ভয় লাগছিল, কারণ প্রিয় ক্লাসরুমে একা একা বসে থাকবে, তো ওইখানে অনেক রকমের দেখা গেছে দারোয়ানরা থাকবে, হয়তো কেয়ারটেকাররা থাকবে, খালারা থাকবে, যাই হোক সব কিছু মিলিয়ে আমি বলি যে যাই একটু প্রিয়র ক্লাসরুমটাও আমি একটু ঘুরে আসি। তো পুরো মানে ফাঁকা একটা রুম। তো প্রিয় এসেই সব কিছু ওপেন করতেছে, জানালার কাচগুলো সব কিছু ওপেন করতেছে। তো পুরো ক্লাসরুমটা একেবারেই ফাঁকা। তো এর মধ্যে আমি প্রিয়কে দিয়ে এসে তো যাচ্ছি। তো ওদের স্কুলে এত এত মানে বানর, এই বানরগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল, আমি আর স্থির থাকতে পারছিলাম না। তো আমি খুব কষ্টে ওদের সামনে যেয়ে একটু একটু এক পা দু পা করে আমি একটু ফুটেজ নিতে নেওয়ার চেষ্টা করছিলাম। তো এই বানরগুলোকে দেখে আমার আসলে সত্যি কথা যেটা আমি কি বলে অ্যানিমাল লাভার, তো আমার খুব ভালো লাগে এই কুকুর, বিড়াল, বানর এগুলো দেখতে। আর বিশেষ করে যেই কিডস মানে ছোট বেবি বানরগুলা কিংবা বেবি যে কিডসগুলো থাকে, মানে কিডস ক্যাট ডগ যেগুলাই হোক, আমার খুব ভালো লাগে। তো আমার এগুলা দেখে খুব ভালো লাগতেছিলো। তো আমি ভাবলাম যে একটা ফুটেজ নেই। তো দেখো কি চমৎকার একটা আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে তিরিশ টাকা দামের ফুচকা খান। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুড খোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারের কাজ করার পরও আপনার স্ত্রী বলবে না আমার অনেক কষ্ট হচ্ছে, যদি আপনার স্ত্রীকে আপনি ভালোবেসে কপালে একটা চুমু খান, তার কাজে একটু হাত বাড়ান এবং বলবেন সারাদিন অনেক করেছ। ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে না।
মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া তিরিশ টাকা দামের কাঁচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ। তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন। এই কথাগুলো আমাদের সবার জীবনে খুবই প্রয়োজন। আমরা যারা মেয়েরা আছি, আমাদের আমরা খুব অল্পতেই খুশি হয়ে যাই, আর আমাদের খুশি করতে অনেক অনেক টাকা পয়সা খরচ করতে হয় না, শুধু একটু মুখের কথা, মুখের ভালোবাসা, এটুক পেলেই আমরা খুশি হয়ে যাই। আজকের এই ছোট্ট গল্পটা নিয়ে আমি চলে এসেছিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে, গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বোঝাতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেয়ার রাস্তা ফুরালে। নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতে হয় বলে। নারী বদলায় কান্নার নোনা জলে। নারী বদলায় অসহ্য কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণে ক্ষতে। হ্যাঁ, আমিও একজন নারী, আর আমিও বদলেছি। জীবনের প্রতিটি ধাপে ধাপে আমিও বদলেছি। নিজেকে বদলাতে হয়েছে, কারণ এই সমাজে টিকে থাকার জন্য অবশ্যই আমাকে বদলাতেই হবে। তা না হলে সমাজে আমাকে চলতে ফিরতে অনেক হোঁচট খেতে হবে, আমাকে অনেকেই অনেকভাবে ছোট করে দেখবে। বদলাতে হবে, বদলাতে হবে নারী, তোমাকেই বদলাতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজনকে শোনার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন। আপনাদের পাশে থাকা আমাকে অনেক উৎসাহ দেয়। ছোট্ট এই ভিডিওটা নিয়ে চলে এসেছি, প্রতিদিনের মতো বলছি, আল্লাহ হাফেজ।